হাই এভরিওয়ান, নিশ্চয়ই বুঝতেই পারছে সবাই, সব সুন্দরীরা বুঝতে পারছে যে এটা signature by beauty parlour and boutique আমি করছি, কারণ সামনে আমার অনেক অনেক বড় একটা আনন্দের দিন। সকলেই বুঝতে পেরে গেছে আসলে কোন দিনটা আমি মেনশন করছি। আসলে ঠিক ধরেছেন, সেটা হচ্ছে 27 সেপ্টেম্বর। ইয়েস, আমার রাজপুত্রের বার্থডে। তা আমার এই রাজপুত্রের বার্থডে তো আসলে আমি একা উপভোগ করবো এটা কখনোই হওয়া সম্ভব নয়, কারণ যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে, আমার রাজপুত্রকে ভালোবাসা দিয়েছে, তাদের জন্য অলওয়েজ আমি কোনো না কোনো কিছু নিয়ে তাদের সাথে সংযুক্ত থাকতে চাই। So signature baby beauty parlour and boutique, এটা আফতাবনগরে, আপনারা সকলেই জানেন, কারণ অনেক পুরনোর মধ্যে চলে যাচ্ছে ডে বাই ডে। সেই দিন সুন্দরীদের জন্য স্পেশাল অফার থাকছে, ফ্ল্যাট 50% ডিসকাউন্ট, একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। সো আমি সকলকে বলবো 27 সেপ্টেম্বর অবশ্যই সিগনেচার বেবি বিউটি পার্লারে চলে আসবে। আর এখানে সকল প্রকার সার্ভিসের উপরে কিন্তু থাকছে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। তাছাড়া আগে যে ডিসকাউন্টটা চলছে এটা এই মাসটা পুরোটাই চলবে, কিন্তু জাস্ট একদিনের জন্য আমি কিন্তু 50% ডিসকাউন্ট দিচ্ছি। এই কারণে, কারণ আমার কাছে মনে হয় এই দিনটা প্রত্যেকটা বছরই আমার অনেক বেশি স্পেশাল, আর স্পেশাল যেগুলো আমার স্পেশাল মানুষদের জন্য আমি আসলে কি আয়োজন করতে পারি বুঝে উঠতে পারি না। সো ওই জায়গাটা আমার কাছে মনে হয় যে আমি তাদের যেন এঙ্গেজমেন্ট বাড়াতে পারি। বাই the way, আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে আমিও কিন্তু থাকতে পারি ঠিক 27 সেপ্টেম্বর। যদি কারোর সাথে আমার দেখা হয়ে যায় তাহলে অবশ্যই আজকে আমি সেলফি তুলতে চাই তাদের সাথে। তারা তো আমার সাথে সেলফি তুলতে চায়, এটা আমি জানি, আমাকে প্রচন্ড ভালোবাসে, বাট আমিও কিন্তু কম না। সো সব সময় আমি কোনো না কোনো প্রোগ্রাম দিয়ে হোক বা মানে ওপেনিং দিয়ে হোক, যেটা দিয়ে হোক, আমি আমার ভক্তদের সাথে খুব বেশি অ্যাটাচ থাকতে চাই, কারণ হচ্ছে শুধুমাত্র ভালোবাসা পাওয়ার জন্য। আর আবারও বলছি, 27 সেপ্টেম্বর অর্থাৎ এই শনিবারে থাকছে কিন্তু একদম সকল সার্ভিসের উপরে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। সেখানে হতে পারে মেকআপ, হতে পারে ফেসিয়াল। আমার তো সবচেয়ে প্রিয় একটা ফেসিয়াল হচ্ছে বিবি গ্লো ফেসিয়াল। আর by the way, nails, সামনে তো অনেক বড় একটা অকেশন চলে আসছে, অনেক বড় একটা ফেস্টিভ চলে আসছে। কারণ ফেস্টিভের কথাটা এই কারণে বলবো যে দুর্গাপূজা শুরু হয়ে যাচ্ছে, সো পূজা উপলক্ষে কিন্তু আপনারা নেলসও করে নিতে পারেন, আইল্যাশ, কারণ এখন তো মানুষ, প্রত্যেকটা মেয়েরা, আমি নিজেও চাই যে একদম রেডি, আমি যেন টাইম কনজিউম করে বের হয়ে যেতে পারি। লাইক আমার হেয়ারটা যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বোটক্স করা। বোটক্সের কারণটা হচ্ছে আপনার হেয়ার যদি হেলদি না থাকে, আনহেলদি থাকে, কালার করতে করতে হেয়ারটা ফেটে যায়। আর আমার চুলের উপর কি পরিমাণ অত্যাচার হয় আপনারা নিশ্চয়ই আমার রিসেন্ট কাজগুলো দেখে বুঝতে পারেন। এত হেয়ার স্টাইল, নিশ্চয়ই অত্যাচার ছাড়া হেয়ার স্টাইল করা সম্ভব নয়, কারণ মেয়েরা এখন অনেক বেশি সাজগোজ করে, মেকআপ করে। সো নায়িকাদের মতো তারাও জানে যে আসলে কি কি খুঁটিনাটি থাকতে পারে। সো ওই জায়গা থেকে আমি বলবো যে হেয়ার বোটক্স বলেন, ওমেগা বলেন, ক্যারোটিন বলেন, নেলস বলেন, আইল্যাশ বলেন, BB glow facial very special. Otherwise এছাড়াও সিগনেচার বেবি বিউটি পার্লারের যে ফেশিয়ালগুলো আছে সবগুলোর উপরে কিন্তু ফ্ল্যাট 50% ডিসকাউন্ট থাকছে। সো এই সুযোগটা একদম মিস করা যাবে না। আমি চাইবো, আমি অধীর আগ্রহে বসে থাকবো আপনাদের সাথে দেখা করার জন্য। যদিও আমার বাচ্চার বার্থডে, সো হয়তো বা সকালবেলাটা আমার বাসায় তাকে একটু টাইম দিতে হবে, বাট ইভিনিংয়ে কিন্তু আমি আপনাদের জন্য টাইমটা রাখবো। আমি চাই আপনারা প্রচুর প্রচুর আসেন, আমি আপনাদের সাথে দেখা করতে চাই। মানে লাইক ওই দিন আমার কাছে অনেক বেশি এক্সাইটেড কাজ করছে, এক্সাইটমেন্ট কাজ করছে।
আর আরেকটা কথা বলতে চাই, সেটি হচ্ছে আবার অনেক হয়তো ভাবতে পারেন যে আচ্ছা ফ্ল্যাট 50% ডিসকাউন্টটা আমি আসতে পারলাম না, বাট আমাকে রেডি হতে হবে বা আমার এই সার্ভিস নিতে হবে, তার জন্য কিন্তু অনেক অফার্স থাকছে যেটা এই মাস পর্যন্ত থাকবে, যেটা 30% ডিসকাউন্ট কিন্তু এই মাস পর্যন্ত টোটালি থাকছে। এবং এই ডিসকাউন্টের মধ্যেও কিন্তু অনেক বিষয় আছে, সেটি হচ্ছে যারা বোটক্স করবে, হেয়ার বোটক্স বা হেয়ার ওমেগা অথবা হেয়ার ক্যারাটিন করবে, তাদের জন্য কিন্তু প্যাকেজ 1টা ফ্রি থাকছে টোটাল। আর যারা বেবিগুলো ফেসিয়াল করবে তাদের জন্য কিন্তু মেহেদি থাকছে এবং পাশাপাশি কিন্তু আমাদের আরও একটা সার্ভিস আছে প্যাকেজ 1, সেটা কিন্তু আপনার টোটালি ফ্রি থাকছে। সেক্ষেত্রে এই মাসের মধ্যে যদি আপনারা 30% সার্ভিসটা নিতে চান, তখন কিন্তু আপনারা অবশ্যই এটা সার্ভিসটা নেওয়ার পরে আপনারা ওই যে ফ্রিটা থাকছে ওটা আপনারা চাইলে আপনাদের সময় অনুযায়ী বা আপনাদের সুযোগ অনুযায়ী কিন্তু সেটা নিতে পারবেন। তো ফাইনালি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে 27 সেপ্টেম্বর অর্থাৎ শনিবার, আগামী একদিন পরেই কিন্তু খুব সুন্দর একটা ডিসকাউন্ট থাকছে, ফ্ল্যাট 50% ডিসকাউন্ট সকল সার্ভিসের পরে। তো সবাই ভালো থাকবেন। এত রাতে অ্যানাউন্সমেন্ট দিয়েছি, আমি অনেক বেশি অনেক বেশি এক্সাইটেড তার জন্য। সো সবাই চোখ রাখবেন সিগনেচার বিউটি পার্লার অ্যান্ড বুটিক্সের ফেসবুক পেজে, আর অফকোর্স Apu Biswas পেজে তো আপনারা সবসময় ফলো রাখেনি। আর নিচে কিন্তু আমার ফোন নাম্বার, ডিটেলিং সবকিছু ঠিকানা দেওয়া আছে। So bye and take care, good night.
আচ্ছা, Apu Biswas যেটা বলতে চাইছে সেটা আমি একটু খোলাসা করে দিই। সেটা হচ্ছে এই 27 তারিখ হচ্ছে আব্রাম খান জয়ের জন্মদিন। এই 27 তারিখে আপনি যদি এবি বিউটি পার্লারে যান তাহলে 50% ডিসকাউন্ট পাচ্ছেন। আর সেই 50% ডিসকাউন্ট মানেটা হচ্ছে কি জানেন, যেটার দাম 100 টাকা সেটার দাম 50 টাকা পাচ্ছেন। মানে কথার কথা, জাস্ট এটা এক্সাম্পল দিয়ে বুঝালাম। আর ঠিকানা জানতে যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ডেসক্রিপশনে ভালো করে চেক করেন, ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে। আর যারা পেজ থেকে দেখতেছেন তারা তো টাইটেলে দেখতেই আছেন যে সবকিছু দেওয়া আছে, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু। তো আপনারা কি চাইবেন না Apu Biswas এর সাথে সেই দিন কিন্তু Apu Biswas নিজের পার্লারে থাকবে, অবশ্যই ওই দিন যদি পার্লারে যান Apu Biswas এর সাথে সেলফি তুলতে পারবেন। তো নিশ্চয়ই এই সুযোগটা মিস করবেন না। তো আমি বলবো সবাইকে এই সুযোগটা না মিস করে সেই দিন সবাই পার্লারে যাবেন। এই 27 তারিখ আব্রাম খান জয়ের জন্মদিন উপলক্ষে 50% ডিসকাউন্ট, সেদিন যারাই পার্লারে যাবেন তারাই Apu Biswas এর সাথে সেলফি তুলতে পারবেন। সো আল্লাহ হাফেজ।